আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব টাইগার মুরগি পালন পদ্ধতি নিয়ে এবং টাইগার মুরগির A to Z বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই টাইগার মুরগি সম্পর্কে জানি না, কিন্তু টাইগার মুরগি পালন করতে ইচ্ছুক। আজকের ভিডিওটি তাদের জন্য। সাধারণত বিভিন্ন জাতের মুরগি বাংলাদেশে দেখতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এক এক ধরনের মুরগির নামকরণ করা হয়। টাইগার মুরগির সাধারণত কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তার মাধ্যমেই চেনা যায় যে এগুলো টাইগার মুরগি। দেখতে সাধারণ মুরগির চাইতে একটু আলাদা হয়ে থাকে। টাইগার মুরগির গায়ের রং কখনো কালো লাল হয়ে থাকে, অনেকটা কালো রঙের হয়েও থাকে। এছাড়া কালো, সাদা, লাল এবং সংমিশ্রণে একটি রং হয়ে থাকে। এই মুরগি সাধারণত টাইগার মুরগি অনেক দ্রুত বড় হয়। টাইগার মুরগি 1 মাস অথবা 1.5 মাসের মধ্যে 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে থাকে। টাইগার মুরগি পালন পদ্ধতি অত্যন্ত সহজ ও ঝামেলাবিহীন। টাইগার মুরগি সাধারণত 6 থেকে 7 মাস বয়স থেকে ডিম দিতে শুরু করে। অন্যান্য মুরগির তুলনায় এর সাইজ, আকার, আকৃতি অনেকটা বড় হয়ে থাকে। আমাদের দেশে দেখা যায় টাইগার মুরগিগুলো সর্বোচ্চ ওজন 7 থেকে 8 কেজি পরিমাপ হয়ে থাকে। টাইগার মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি হওয়ার কারণে এর রোগ কম হয় বা অল্প ওষুধেই রোগ সেরে যায়। টাইগার মুরগির বাচ্চার ওজন 40 থেকে 50 গ্রাম হলে এই গ্রেডে টাইগার মুরগির বাচ্চা কনফার্ম করা হয়। সাধারণত টাইগার মুরগি পালন পদ্ধতি অত্যন্ত সহজ। এই মুরগিগুলো সাধারণত বছরে 165 থেকে 185টি ডিম দিয়ে থাকে। 2 থেকে 2.5 বছর পর্যন্ত এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে। টাইগার মুরগি পালন করতে হলে টাইগার মুরগি সম্পর্কে সঠিক জ্ঞান রাখতে হবে। অর্থাৎ টাইগার মুরগি পালন করতে হলে প্রথমে টাইগার মুরগি সম্পর্কে আপনাকে সঠিক ধারণা থাকতে হবে। টাইগার মুরগি দুইভাবে পালন করা যায়, এক খামার পদ্ধতি, এক এড়া পদ্ধতিতে। আপনারা টাইগার মুরগি সাধারণত যে কোনো খোলা জায়গাতে পালন করতে পারবেন। সবসময় খেয়াল রাখতে হবে টাইগার মুরগি যেন ঘোরাফেরা করতে পারে, মানে পর্যাপ্ত পরিমাণে একটি জায়গার ব্যবস্থা করতে হবে, তাহলেই টাইগার মুরগিতে লাভবান হবেন। সবসময় খেয়াল রাখবেন টাইগার মুরগি যেন কোনো অসুখে না পড়ে, আর কোনো অসুখ হলে তাতে অবশ্যই ট্রিটমেন্ট, ডাক্তারের পরামর্শ মতে ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যাবে এবং নিয়মিত ভ্যাকসিন করবেন ডাক্তারের পরামর্শ মতে। টাইগার মুরগি পালন করার আগে ভালোভাবে যারা টাইগার মুরগি পালেন তাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতে ভ্যাকসিন এবং সঠিক যত্ন নিলে অবশ্যই টাইগার মুরগিতে লাভবান হবেন। না হলে এবং টাইগার মুরগি না সম্পর্কে জানলে আপনি টাইগার মুরগি পাললে অবশ্যই আপনার লস হবে। তাই সকল খামারি ভাইদেরকে বলবো টাইগার মুরগি সম্পর্কে আগে ভালোভাবে জেনে বুঝে টাইগার মুরগি পালতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজ এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।